রাত প্রায় এগারোটা দশ ঘড়ির কাটাতে সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষ তারা প্রত্যেকেই জেগে আছেন। যেটা বলতে চাইছি বা যেটা বলার চেষ্টা করছি, সারা বাংলায় অর্ধেক ঘোরা হয়ে গেছে। বিভিন্ন লড়াই, শাসকের বিরোধীদের, বামপন্থীদের লড়াই দেখছি। কে জিতবে কে হারবে এটা তো চৌঠা জুন ঠিক হবে, কিন্তু গণতন্ত্রের প্রিয় কথাগুলো প্রিয় মাধ্যম দিয়ে বলতে হয়, সেটা হচ্ছে the query dot com R the query live. সেই তপ্ত রোদেই হোক, চল্লিশ হোক, বিয়াল্লিশ হোক, টেম্পারেচার হোক, সেখানে আমাদের ভূমিকা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলা আছে। তাই শুরুতেও যে কথা বলেছি এখনও সে কথাই বলছি যে আমরা কোনো পলিটিক্যাল পার্টির কাছে যেমন মাথা বিক্রি করে দিইনি, আর মাথা বিক্রি করে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই সন্ধ্যার এই পরিস্থিতিতে ঝোড়ো বাতাস হয়নি, কালবৈশাখী আসেনি, কিন্তু কালবৈশাখী আসার আগে হুমকিটা এলো, আলটিমেট যেটা অপেক্ষা করছিলাম সেটা এলো। এই হুমকি আসার অভিজ্ঞতা আগে ছিল না, আগে যেটা ছিল রক্তাক্ত পরিস্থিতি ছিল, সেটা দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচন। আমি রিপিট করছি, I repeat again and again. আমি অত্যন্ত লো টোনেই কথাটা বলছি, কারণ আজকে আমি উদ্যত জোরে চিৎকার করে বলবো না, কিন্তু যারা হুমকি দিয়েছেন তাদের তো কল রেকর্ড আমার কাছে থাকলো। আমি পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনকে আমি জানাতে বাধ্য নই। আমি গোটা বিষয়টা যেখানে জানাবার, অর্থাৎ দেশের সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতিকে আমি অবশ্যই জানাবো এবং মাধ্যম দিয়ে জানাবো। দেখুন, আমি প্রতিপত প্রথমত প্রতিবাদ করা মানুষ, যেখানে দুর্নীতি সেখানে আমি বারবার করে বলি, সেটা প্রধানমন্ত্রীর সভাতেও এসপিজির ভূমিকা নিয়ে যখন আমি সরব হয়েছিলাম সেদিন আমার জাতিকুল ছিলেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার জাতিকুল সবাই অসম্মানিত হয়েছেন। তাই এসপিজি বলেছিলেন উখারকে ফেক দেঙ্গে, তো আমরা প্রতিবাদ করেছি, বয়কট করেছি, প্রধানমন্ত্রীর বক্তব্য সবার বয়কট করেছি, আমি করেছি অন্তত। এটা আমার গণতান্ত্রিক রাইট এবং প্রেরোগেটিভ, কিন্তু আমি তার মানে প্রধানমন্ত্রীকে কখনো অসম্মান করিনি। তাই নারীদের সম্ভ্রমের অধিকারের প্রশ্নে যখন আমি বারবার করে সরব হয়েছি সারা বাংলা জুড়ে, অধিকারের প্রশ্নে, জল জঙ্গলের প্রশ্নে, জমির হরপ হচ্ছে এবং জঙ্গল অধিকার কার্যত লুট হচ্ছে, বালি থেকে পাথর খাদান যখন লুট হচ্ছে, যে সংবাদ আলোচনা হচ্ছে এবং পরিবেশিত হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, তার ব্যতিক্রম নয়। এখন এক এটা রাষ্ট্রের নির্বাচন, কিন্তু তার সঙ্গে রাজ্যের সম্পর্ক জড়িয়ে আছে। এখানে আমি দেখছি রাজ্যের বিভিন্ন ইস্যু কার্যত বেশ কিছু উঠে আসছে। প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি আইনি পরামর্শ দেবেন, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছেন তিনি মানবেন না। <clears throat> আজকে বর্ধমান শহরে তার সভা ছিল, মানে পদযাত্রা ছিল, সেখানে আমার যা সৌভাগ্য হয়নি। আমি গতকাল যখন পার্বতী মাঠে যখন সভা করছিলাম, সেখানে বামপন্থী এবং বিজেপির এবং কংগ্রেসের প্রতিনিধি ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি ছিল না। আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে। তাই আমি যে কথা বারবার বলি, যে কথা বারবার বলার চেষ্টা করি, সে সে বক্তব্যটা এবং বার্তাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার মধ্যে কোনো উচ্ছৃঙ্খল কোনো শব্দ নেই বা যেটা আমি পছন্দ করি না। আমি সৌন্দর্য এবং সাংবাদিকতাটা মেনটেন করার চেষ্টা করি। তাই যারা হুমকি দিয়েছেন তাদের সঙ্গে লড়াই আমার কুরুক্ষেত্রের মহাভারতের যুদ্ধে আগামীকাল থেকে দেখা হবে। কারণ আমি বিকিয়ে যাওয়া সাংবাদিক নই, আর মাথা নত আমি অন্তত করব না, এটা আমি আপনাদের প্রত্যেকে কথা দিতে পারি। আর রইল প্রাণপাত, রইল প্রাণ, এটা তো ঈশ্বর ঠিক করবে। লড়াইটা লড়তে গেলে কলজের দম থাকা চাই, জানেন তো। আর আমার শিরা উপশিরাতে যে রক্ত প্রবাহিত হয়, সেটা আমার ভালো বংশ থেকেই আমি বিলং করি বলে আমার সেই রক্ত প্রবাহিত হয়। তাই আমি ঈশ্বর বিশ্বাস করি এবং ভাববার কারণ নেই যে আমি এটাতে পিছিয়ে যাচ্ছি বা ভয় পেয়ে যাচ্ছি। ভয় পাইনি বলে আমি রাতে বসলাম। আগাম কিছু কথা বলে দিই যে যারা যারা এই প্ররোচনায় পা দিচ্ছেন বা হুমকি দেওয়ার চেষ্টা করছেন, আপনাদের হয়তো জানা নেই যে দেশের গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে চতুর্থ কাঠামোর ভূমি, চতুর্থ স্তম্ভের যে ভূমিকা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা নয়ন রায় বিভিন্ন সময় দেখিয়েছেন। তাই আমি ওপেন ফোরামে চ্যালেঞ্জ করছি, দম থাকলে শুধু আরেকবার হুমকি নয়, আপনারা কিছু করে আমাকে দেখান। যেটা করবেন সেটা সামনে থেকে করবেন, কারণ আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা গণতন্ত্রের কথা বলেন। এবং বুঝে নিন কারা হুমকি আসতে পারে, যাদের স্বার্থ জড়িয়ে আছে তারাই হুমকি দিচ্ছেন। আলটিমেট লাভ কিছু হবে না, আমাকে কোনোভাবে জব্দ করা যাবে না, দুর্নীতির ক্ষেত্রে, সংবাদের ক্ষেত্রে, মাথা নত করার ক্ষেত্রে হবে না। যদি আমার কোমরে দড়ি পরানোর চেষ্টা চলে, চেষ্টা করেন এই লোকসভা নির্বাচনে, আমি সরাসরি হচ্ছে রে আপনাদের সহযোগিতা করব এবং আমি বিচার ব্যবস্থার সামনে পরিষ্কার ওপেন করে দেবো, এটা আপনারা নিশ্চিত থাকুন। তাই বুকের কলজে আপনাদের ঠান্ডা করে দেবো, এটা নিশ্চিত থাকুন আপনারা। তাই আমি আমি খুব জীবন জীবনানন্দ দাশের খুব বড় কবির খুব ফ্যান, আমি তার কবিতা বিভিন্ন সময় পড়েছি।
তাই আমি একটা কয়েকটা লাইন আমি পড়ে দিই, যেটা আমার মনে হয়েছে নারীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তার বিখ্যাত কবিতা, তিনি বলছেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মলয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিবিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণায়ক, চারিদিকে জীবনের সমুদ্র সপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। আমি থাকি আর না থাকি, এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, মৃত্যু প্রত্যেকেরই অনিবার্য। সেটা সময়, সন্ধিক্ষণ, পরিস্থিতি, পরিবেশ, শারীরিক বিষয়, এবং যখন শরীর দেবে ততদিন আপনি লড়াইটা করতে পারবেন। আর শরীর যখন সাথ দেবে না তখন আপনাকে চলে যেতে হবে। ঈশ্বরের নিয়মে সেটা লেখা আছে। আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ। আর রইল বামপন্থী, ডানপন্থী, দক্ষিণপন্থী যারা আছেন, তারা বিভিন্নভাবে আমাকে যারা দেখেছেন খুব কাছ থেকে অনেকে অনেক মন্তব্য করছেন, কিন্তু আমি খুব নির্দ্বিধায়ভাবে বলছি যে আমি এই লড়াইটা লড়ব। এবং আমি যেটা পঞ্চায়েতের ক্ষেত্রে লড়েছিলাম সেই লড়াইটা আমি লড়েছি। সেই লড়াইয়ের ক্ষেত্রে অনেকে বলেছিল মাথার ফেটটি খুলে দেখা হোক যে তার আদৌ মাথা ফেটেছে কিনা। আমি আবার রিপিট করছি, এগেন অ্যান্ড এগেন রিপিট, যদি দম থাকে তপ্ত রোদে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমি ওপেন ঘুরে বেড়াই, সারা বাংলায় ঘুরে বেড়াই, বসিরহাট হোক, ইছামতি হোক, সন্দেশখালী হোক, আকুঞ্জপাড়া হোক, পুরুলিয়া হোক, পাড়া হোক, আরসা হোক, মঙ্গলকোট হোক, বিস্তীর্ণ অঞ্চলে বাঁকুড়া হোক, বিলিয়াতর হোক, জয়পুর হোক, বিভিন্ন জায়গাতে আমি আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি ঘোরাফেরা করি। আবার বলছি, আমি সাংবাদিকতার দীর্ঘ জীবন বৈতরণী পার করার অভিজ্ঞতা থেকে বলছি, যদি দম থাকে, আমি বামফ্রন্টের শাসন দেখেছি, লাল চোখের রাঙানি দেখেছি, তাই আমাকে উপেক্ষা করে আপনারা চলে যাবেন আর হুমকি দিয়ে চলে যাবেন, আপনাদের আমি ছেড়ে দেবো এরকম ভাববার কারণ নেই। রইল পুলিশ প্রশাসন ব্যবস্থা, নির্বাচন কমিশন, আমি কাউকে জানাবো না। আমার লড়াইটা আমি একাই লড়বো এবং বুঝিয়ে দেবো আমার যারা সহকর্মী, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে চেনেন। The query যে journey is it's not easy. দু হাজার কুড়ির জানুয়ারির থেকে শুরু, আজকে দু হাজার চব্বিশ, যে পরিমাণ ভিউয়ার্স আপনাদের, ফলোয়ার্স আপনারা আমাকে দিয়েছেন, আরও বেশি করে আপনারা দেবেন। তবে আমার প্রাণ থাকবে কি থাকবে না, প্রাণ চলে যাবে কি চলে যাবে না, তাতে আমার পরিবারে হয়তো দুঃখ হতে পারে, স্বাভাবিক। কারণ আমি একটি কন্যারে কন্যা সন্তানের পিতা, আমি কারো স্বামী, আমি কারো সন্তান। এর বাইরেও একটা বৃহত্তর আছে যেটাতে আমার অনেক বড় ভূমিকা রয়েছে, যে অনেক সন্তান, অনেক রমণী, অনেক মা, যাদের বিভিন্ন সময় আমি দুর্নিবার ঝড়ের মতো দাঁড়িয়ে থাকে প্রতিবাদটা করি, এটা আপনারা ভুলে যাবেন না। আর আমি আপনাদের আবার বলছি যে আমাকে কোনোভাবে বরদাস্ত করবেন নিশ্চয়ই করেন, আপনারা বরদাস্ত করেন আমাকে। তাই the query dot com যদি আক্রান্ত হয়, মাথায় নিয়ে, দ্য কোয়েরিকে মাথায় নিয়ে, হৃদয়ে নিয়ে এই মহাভারতের রণক্ষেত্রে যা যুদ্ধটা যেভাবে হবে আপনাদের সঙ্গে আমার সরাসরি হবে, এটা নিশ্চিত থাকুন আপনারা। তাই আমাকে কোনোভাবে রাত দুপুরে পুলিশের হুমকি চমকি ধমকি কোমরে দড়ি পরিয়ে যদি বর্ধমান কোর্টেই নিয়ে যাবেন, তারপরে হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট আছে, সে যোগাযোগ আমার আছে। আপনাদের বলে রাখি যে আপনারা বর্ধমানের বিভিন্ন সংবাদ মাধ্যমের বন্ধুদের চেনেন, আমাকেও চেনেন। আমি সহজে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা মানুষ না, আমি ব্যাকা টেরা লোক। কারণ আমি সাংবাদিকতা বুঝি, সংবাদটা বুঝি, খবরটা করতে পারি, দীর্ঘ অভিজ্ঞতা আছে। আমি আমার মতো করে ব্যাখ্যা করি, দুর্নীতি কথা বলি, কৃষকের অধিকারের কথা বলি, কৃষকের দেড়শো টাকা ধানের বস্তা পিছু কম, বিদ্যুতের হু হু করে বিল এবং বিভিন্ন দুর্নীতি ক্রমাগত শিক্ষাক্ষেত্রে হয়েছে এবং রাজ্যের বিভিন্ন স্তরে এই মুহূর্তে যা চলছে ডক্টরস ভিডিও নিয়ে, তা আমি বিতর্কে না গিয়ে যারা আমাকে হুমকি দিয়েছেন তাদেরকে আমি কোনোভাবে রেয়াত করবো ভাববার কোনো কারণ নেই। আর আমি আগেও বলেছিলাম, যখন আমাকে আক্রমণ করেছিলেন রায়নাতে, সেদিন বলেছিলাম যারা আমাকে রক্ত ঝরিয়েছেন তাদের আমার ভালোবাসা, আজকে কোনো ভালোবাসা তাদের দেখাবো না আমি। আমাকে যারা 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 এটা করেছেন বা করছেন, চেষ্টা করছেন, কিচ্ছু লাভ হবে না। কাল থেকে শুরু হবে আপনাদের সঙ্গে লড়াই মোকাবিলা একদম বাংলার বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে। তারপর দেখা যাবে যারা সচেতন পলিটিক্যাল পার্টি তারা আমার পাশে দাঁড়ায় কিনা, আর সব থেকে বড় ব্যাপার সচেতন নাগরিক যারা আছেন তারা আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় কিনা, কারণ আমি সত্যি কথাটা বলছি কিনা। আমি বলবোই, এটা নিশ্চিত থাকুন, সে যে কোনো লেভেলে চুরি হোক না কেন আর যে কোনো লেভেলে দুর্নীতি হোক না কারণ কারণ আমি দুর্নীতি ওপেন করার মাস্টারমশাই না হলেও কিন্তু খারাপ শিক্ষক নই। সমস্ত তথ্য আমার কাছে আছে, তাই ব্যান্ড বাজাও, এটা নিশ্চিত থাকুন। আর আমার কথা অনেকে খারাপ লাগে, অনেকে শুনেছি যে ব্যান্ড বাজানো, কাসর ঘন্টা বাজানো, তো আপনাদের যারা যারা দুর্নীতি করছেন তাদের ভয় কিসের? তাদের ভয়কে আমাকে নিয়ে, আমার মতো চোদ্দ ছোট্ট ক্ষুদ্র পিপীলিকা আপনাদের গুরুত্ব দেবেন কেন? তাহলে গুরুত্ব দিচ্ছেন বলেই তো আজকে আপনারা হুমকি দেখানোর সাহস পাচ্ছেন। একবার টাচ করে দেখান না, just you touch me, just you touch me. আমি বলি না don't touch me, শুভেন্দুবাবুর মতো। Just you touch me, just you touch my body, just you touch my head, just you touch my eye, দেখিয়ে দেবো আপনাদেরকে লড়াইটা লড়তে পারি কিনা। খুব ভদ্রভাবে, নির্জীব নই আমি, জীব, তবে শান্ত কণ্ঠে আজকে বললাম, উদ্ধত কণ্ঠে বলবো আগামীকাল থেকে। প্রস্তুত থাকুন, যারা হুমকি দিচ্ছেন তাদের সঙ্গে খোলা মাঠে চওড়া ব্যাটে ব্যাটিং করব, এটা আমি প্রমাণ করে দেবো। তারপর নির্বাচনের পর চৌঠা জুনের পর কি করবেন সেটা আপনারা ঠিক করবেন, সেটা আমিও ঠিক করব। আমি বাংলায় থাকবো, এ বাংলায় আমি প্রমাণিত সত্য।
তাই আমার যারা সহকর্মী আছেন বা ছিলেন, তারা আশা করি এই সংবাদ শোনার পরে তারা তারাও কিন্তু মনে মনে কিন্তু গজরাবে যে নয়ন রায় আক্রান্ত মানে কিন্তু একটা অতীতের ফেলে আসা মুহূর্তের কিন্তু খুব লড়াই। যাক, আমি অতীতকে ভালোবাসি, বর্তমানকে গুরুত্ব দিই, ভবিষ্যতের কথা বলতে পারবো না। তাই লড়াইটা হোক, সামনাসামনি হোক, পিছন থেকে বার করবেন না, যা করবেন সামনে করবেন। দম থাকলে, যদি বুকের খাঁচা থাকে, যদি রক্তশিরা ধমনীতে ঠিকঠাক প্রভাবিত হয়, তাহলে আপনাদের কিন্তু আমি শীতল হাওয়া শিরশির করে শরীরে বইয়ে দেবো। সাংবাদিকরা এই ভাষায় কথা বলে, অনেকে প্রশ্ন করেন না, হ্যাঁ করে। সাংবাদিক যখন তার রুজি রুটির প্রশ্নে যখন লড়াইটা করতে যায়, আমরা শ্রমিক নই, আমি শ্রমিক নই কিন্তু আমি আমরা হচ্ছে এই সমাজের হচ্ছে রে লড়াই করা মানুষ। যেখানে দুর্নীতি সেখানে আমরা যাই, আমরা পড়ে পাওয়া চোদ্দ আনার ভাববার কারণ নেই। যেখানে গন্ধ সেখানে আমরা যাই, যেখানে দুর্গন্ধ সেখানেও আমরা যাই, সেখান থেকে তুলে নিয়ে আসি সংবাদ। তাই যে মাতব্বররা আমাকে হুমকি দিচ্ছেন, যত বড়ই মাতব্বর হন না কেন, যত বড়ই নেতা হন না কেন, রাজা তোর কাপড় কোথায় সে কাপড় আমি পরিয়ে দেবো, এটা নিশ্চিত। নয়নরা আজকে কমিটমেন্ট এত রাতে যখন দিচ্ছে এগারোটা পঁচিশ, প্রস্তুত থাকুন আপনারা। দেখা হবে, খোলা হাওয়ায় দেখা হবে, কালবৈশাখী ঝড় এলেও দেখা হবে, আর চওড়া ব্যাটে ব্যাটিং আমি কাল থেকে করব, এটা নিশ্চিত থাকুন আপনারা। আস্তে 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 করে আপনাদের হুমকি না, খুব শখ আপনাদের, খুব শখ, খুব শখ, শখটা মিটিয়ে দেবো আপনাদের আমি। আরে আমি আজ আছি কাল নেই, মানে জীবনের ক্ষেত্রে বলছি, আপনাদের এটা করতে, পলিটিক্সটা আপনাদের করতে হবে, কারণ এটা আপনাদের ব্যবসা। তাই সংবাদ মাধ্যমকে নিগৃহীত করে হুমকি দিয়ে বিরাট বড় আপনি অর্জুন বা বীর বীর পুরুষ ভাববার কারণে আপনার কাপুরুষ। দেখা হবে, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। লড়াইয়ের ময়দানে আপনাদের প্রত্যেকের সঙ্গে দেখা হবে। আমি নয়ন রায়, আমি এখনো জীবিত, জ্যান্ত, মুর্দা নই। আমার সঙ্গে আমার পুজো অনেক সহকর্মী আছে, যারা এই বাংলায় বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা কাজ করেন, তারা আমার অনেকেই সহকর্মী। আশা করি তারাও এই সংবাদটা শুনছেন, তারা তাদের মতো করে প্রতিবাদ করবেন। আমি আমার প্রতিবাদ আমার কণ্ঠ দিয়ে, আমার platform, digital platform the query dot com দিয়ে আমি শুরু করলাম। এই লড়াই চলবে। আর আমার যারা সতীর্থ আছেন, সহকর্মী আছেন, যারা অতীত ছিলেন, যারা বর্তমান আছেন, তারা কিন্তু আমার প্রতি সহানুভূতি থাকবেন, এটাই স্বাভাবিক। কারণ আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করাটা হচ্ছে বরাবরই করি, কোথাও আমি কম্প্রোমাইজ করি না। তাই just you touch my body, just you touch my head, just you touch my eyes, বুঝিয়ে দেবো আপনাদেরকে ঝড়টা কাকে বলে। নমস্কার, আজ এই অবধি থাক, আগামীকাল থেকে দেখা হবে আপনাদের।